আমি চারবার অ্যারেস্ট হয়েছিলাম। আমরা কখনো একটি রাত বাসায় শান্তিতে ঘুমাতে পারিনি। ৫ই আগস্ট সেই জালিমের পতন হয়েছে।
আপনি নির্যাতনের রোমহর্ষক বর্ণনা দিচ্ছিলেন, নিশ্চয়ই আপনার ফেভারিট সাবজেক্ট না?
মুখে যত সহজে বলেছি বিষয়টা অত সহজ ছিল না আমাদের জন্য।
হ্যাঁ, এবং এটা আপনার জন্য দুঃখজনক ব্যাপার, খুব ফেভারিট বিষয়ও না আলোচনার জন্য। একটু হালকা আলোচনায় যাই। ক্রিকেট, ফুটবল সব খেলাতেই পরিসংখ্যান অনেক বড় ফ্যাক্টর। একটু জানতে চাই আপনার পলিটিক্যাল ক্যারিয়ারে ঠিক কতবার অ্যারেস্ট হয়েছেন, সেই পরিসংখ্যানটা কি আপনার মনে আছে?
আমি চারবার অ্যারেস্ট হয়েছিলাম। প্রথমবার ১ মাস জেল খেটেছি, তারপরের বার ২ মাস, তারপরের বার ৩ মাস ৬ দিন, তারপরের বার হচ্ছে যেটা জুলাই আন্দোলনে ১৬ দিন, মানে ১৯শে জুলাই অ্যারেস্ট হয়েছি, ৬ই আগস্ট বের হয়েছি। এই ছিল আমার ইয়ে। বাট এর ভিতরে তো বহুবার এই পুলিশের যে স্প্রিন্টার, যে গুলি, রক্তাক্ত হয়েছে, যেটা এখনো বহন করে চলেছি। বিভিন্ন সময় টিয়ার গ্যাস, যেটি হয় আর কি, যে আমি বহুবার আমার পায়ের সামনে টিয়ার সেল, গ্রেনেড হামলা করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে সবার দোয়ায় এখন পর্যন্ত ঠিক আছি। তো বাট বারংবার কিন্তু এই স্বৈরাচারের যন্ত্রণা, এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম আমরা। আমরা কখনো একটি রাত বাসায় শান্তিতে ঘুমাতে পারিনি। আমাকে না পেলে আমার সন্তানের উপরে, আমার মেয়ের উপরে বা আমার পরিবারের উপর নির্যাতন হয়েছে। তার অকথ্য ভাষায় আজে বাজে কথা বলেছে। আমাকে না পেলে দেখা গেছে বা আমাদের কোনো নেতাকে না পেলে তার পরিবারের লোকজনকে থানায় নিয়ে গেছে, আমার ভাইকে নিয়ে গেছে। এইভাবেই কিন্তু গত ১৭ বছর স্বৈরাচার সরকার তারা একটি ভয়ের রাজ্য কায়েম করেছিল বাংলাদেশের মানুষের উপরে, যাতে আপনারা বা আমরা সত্য কথা না বলি, ভোটের কথা না বলি। কারণ তাদের কাছে ভোট কোনো মুখ্য ছিল না স্বৈরাচারের কাছে। তারা চেয়েছিল শুধু জোর করে কিভাবে ক্ষমতায় বসে থাকা যায় এই রাষ্ট্রীয় যন্ত্রকে ব্যবহার করে। বাট আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহই সকল সিদ্ধান্ত জানেন যে জুলুম বা জালিমকারীকে তিনি কতটুকু অবকাশ দিবেন। তো আমার কাছে মনে হয়েছে যে ৫ই আগস্ট সেই জালিমের পতন হয়েছে, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি এবং ভবিষ্যতে যাতে কোনো স্বৈরাচারের জন্ম না হয় সেই প্রত্যাশা আমরা সকলেই করি।
তবে জেল খাটার মধ্যে কিছু সুবিধার দিকও আছে রাজনীতিক হিসেবে। আপনি প্রথমবার যখন জেল খেটে বের হলেন, আপনি পার্টি চেয়ারপারসনের সঙ্গে যখন দেখা করতে গিয়েছিলেন, বেগম খালেদা জিয়া আপনাকে বলেছিলেন যে এখন তুমি পরিপূর্ণ রাজনীতিবিদ, এখন আর তুমি ক্রীড়াবিদ না।
কিরকম? হ্যাঁ, রাইট। ও, আপনার তো ভালোই মনে আছে, মাশাআল্লাহ। এক্স্যাক্টলি এই কথাটি আমাদের প্রিয় নেত্রী বলেছিলেন যে আমিনুল এখন পরিপূর্ণভাবে রাজনীতিবিদ, যেহেতু ও জেল থেকে বের হয়েছে।
তো এটার মধ্যে একটা সুবিধার দিক আছে।
বাট রাজনীতি করতে গেলে জেল খাটাটা খুব স্বাভাবিক বিষয়, কিন্তু এই যে স্বৈরাচারের সময় বা স্বৈরাচারের যে জুলুম, যে নির্যাতনের শিকার বা এই ফ্যাসিস্টের যে উপাধি আজকে স্বৈরাচার সরকার পেয়েছে, এটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বা আমরা কখনো চিন্তাও করি নাই যে এই ধরনের একটি পরিস্থিতির ভিতর দিয়ে আমাদেরকে দীর্ঘ 17 বছর পার হতে হয়েছে। তো যে কথাটি আমি বারংবার বলছি যে ওই পরিস্থিতি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সাথে যাতে আর কখনো না ঘটে এবং সেই ধরনের একটি সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ আমরা তৈরি করতে চাই আগামী প্রজন্মের জন্য, তরুণ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য। এবং সেটি হবে বাংলাদেশের তরুণ প্রজন্মের যে চিন্তা, যে চেতনা রয়েছে এবং আমরা যে বাংলাদেশকে নতুনভাবে গড়তে চাই, একটি মানবিক বাংলাদেশ, সে মানবিক বাংলাদেশ আমরা গড়তে চাই।